আসসালামু আলাইকুম। ips হাটবাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঈদুল আজহাকে সামনে রেখে সবাইকে আপনাদেরকে আরো একবার জানাই ঈদ মোবারক। খুবই কাছে ঈদুল আজহা, এই উপলক্ষে ঈদুল আজহাতে যেহেতু একটা কোরবানির ঈদ, সেই উপলক্ষে আমরা একটা স্পেশাল কম্বো প্যাকেজ এবং স্পেশাল কম্বো প্যাকেজ আপনাদেরকে দিচ্ছি। এই প্যাকেজের ভিতরে আজকে আমরা তিনটা প্যাকেজ আপনাদের সামনে শেয়ার করব, তিনটা প্যাকেজ এবং রেট থাকবে তিনটা, ips সেম থাকবে এবং ব্যাটারিটা চেঞ্জ হবে। আমরা এই জায়গা থেকে দুইটা Battery আপনাদেরকে দেখাচ্ছি, দুটাই Rohimafrooz কোম্পানির, বাংলাদেশের ভিতরে সব থেকে এক নম্বর ব্র্যান্ড এবং টপ ব্র্যান্ডই হচ্ছে Rohimafrooz। এর প্লেট কোয়ালিটি এবং সব দিক থেকে বেস্ট প্রোডাক্ট হচ্ছে Rohimafrooz। আপনারা ইতিমধ্যে সবাই জানেন। এর দামটা একটু বেশি হলেও আমরা জেনে থাকি যে ভালো জিনিসের দাম একটু বেশিই হয় এবং যে প্রোডাক্টটা আপনি ভালো জিনিস দাম দিয়ে একটু বেশি দাম দিয়ে কিনবেন সেটা ব্যবহার করতে পারবেনও বেশি দিন। সেই জায়গা থেকে কিন্তু আপনারা সবসময় জানেন যে ips হাটবাজার বিডি সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করে এবং তাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এবং বেস্ট প্রোডাক্টগুলো কিন্তু ips হাটবাজার বিডি আপনাদেরকে সাজেস্ট করে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের সামনে তিনটা প্যাকেজের রেট স্ল্যাশ করব বলছি। সেই জায়গা থেকে প্রথম যে আমরা প্যাকেজটা নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে Rohimafrooz-এর ITB সিরিজের 24 মাস গ্যারান্টি যুক্ত একটা Battery. Rohimafrooz-এর ITB সিরিজের 150 অ্যাম্পিয়ার 24 মাস গ্যারান্টি যুক্ত একটি Battery. সাথে আমরা দিচ্ছি আপনাদের সুপরিচিত, সবার পরিচিত এই ips সম্বন্ধে বলার মতো কিছু নাই, আপনাদেরকে আবার ভেঙে বলবো খুলে বলবো এমন কিচ্ছু নাই। এটা হচ্ছে Luminous ইকোওয়াট নিও সিরিজের একটি ips, মডেলটি হচ্ছে 1050, ওয়াটটি হচ্ছে 756 ওয়াট। তো এই ITB সিরিজের এই কম্বো প্যাকেজটার আজকে আমরা আপনাদের একটা স্পেশাল ডিসকাউন্টে প্রোডাক্টটা দিব, এটা আমরা আপনাদেরকে প্রথমেই বলছি। এই একটা কম্বো প্যাকেজটা Luminous 1050 একটি ips এবং Rohimafrooz ব্র্যান্ডের ITB সিরিজের 150 অ্যাম্পিয়ার এই ব্যাটারিটি কম্বো প্যাকেজটা আপনারা আজকে আমরা যে অফারটা দিচ্ছি এটা কিন্তু স্টক লিমিটেড এবং টাইম শিডিউলটা ফিক্সড থাকবে। আমরা যে ডেটটা বলে দিচ্ছি আজকে 8 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত এই প্রাইসটা থাকবে। এরপরে যে আমাদের প্রাইসটা আপ হবে বা আমরা কোম্পানির সাথে কথাবার্তা বলে যদি প্রাইস সেম রাখা যায় ইনশাল্লাহ চেষ্টা করবো সেম রাখার, কিন্তু আমরা যেহেতু একটা স্পেশাল ডিসকাউন্ট আপনাদের প্রোডাক্টে দিচ্ছি এই জায়গা থেকে প্রাইসটা কিন্তু সেমই থাকবে। তো এই কম্বো প্যাকেজটা আমরা আজকে দিচ্ছি অনলি ফর 32,000 টাকায়, অনলি ফর 32,000 টাকা। আবার আমি বলতেছি এটা হচ্ছে অনলি ফর 32,000 টাকা। প্রোডাক্টটি হচ্ছে Luminous ইকোয়াড নিও 1050 মডেল, সাথে এটার অফিসিয়ালি ওয়ারেন্টি, ips এর অফিসিয়ালি ওয়ারেন্টি আপনারা জেনে থাকেন 24 মাস। আপনারা জেনে থাকেন যে ips Rohimafrooz ব্র্যান্ডের সকল ব্যাটারিটি, যেটা আইটিবি সিরিজ, অর্থাৎ 24 মাস গ্যারান্টি, টিউবলার প্লেট টেকনোলজির, এটার অফিসিয়ালি গ্যারান্টি থাকে 2 বছর। এটা আপনারা সবাই জানেন যে টিউবলার টেকনোলজির যত Battery আছে সবগুলোর ওয়ারেন্টি 2 বছর। তো এই 150 এম্পিয়ার Rohimafrooz ITB সিরিজের Battery এবং ইকোওয়ার্ড নিও 1050 লুমিনাসের এই আইপিএসটির অফার প্রাইস দিচ্ছি আর ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি ঈদের আগ মুহূর্তে আমরা অনলি ফর 32,000 টাকা। এরই সাথে আমাদের আইটিবি সিরিজ 200 ব্যাটারিটি থাকবে, আমাদের আইপিএসটা সেম থাকবে, আইপিএসটা সেম থাকবে লুমিনাসের 1050 এবং ব্যাটারিটি হবে শুধু Rohimafrooz ব্র্যান্ডের ITB-200, অর্থাৎ 200 অ্যাম্পিয়ার। এই 200 অ্যাম্পিয়ারের এই Battery এবং লুমিনাসের 1050 আইপিএসটি আপনারা ips হাট বাজার থেকে ক্রয় করতে পারবেন 16 তারিখ পর্যন্ত অনলি ফর 35,000 টাকায়। অনলি ফর 35,000 টাকায় আপনারা ips হাটবাজার বিডি থেকে এই প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। এবং আমাদের পাশে আর একটা ips দেখতে পাচ্ছেন এবং ব্যাটারিটি, এটা হচ্ছে Rohimafrooz ব্র্যান্ডের Tall Tubular Battery, সব থেকে বড় Battery এবং ব্যাকআপ কোয়ালিটি অসাধারণ। আপনারা মার্কেটে অনেক Battery দেখে থাকবেন টল টিউবলারের, ব্যাকআপ কোয়ালিটি অসাধারণ। এটা হচ্ছে RTB সিরিজের 200, সাথে আমরা দিচ্ছি Luminous ব্র্যান্ডের 1050 মডেলের ips। এটা হচ্ছে ইকোয়ার্ড নিও মডেল 1050, ওয়াটটি হচ্ছে 756 ওয়াট লোড দিতে পারবেন। এটার 16 তারিখ পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকতেছে অনলি ফর 24,000 টাকা। দর্শক, এই তিনটা প্যাকেজ আপনারা ips হাটবাজার বিডি থেকে ক্রয় করতে পারবেন 16 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ। যদি কোনো আপাত বিপদ না হয় আপনারা 16 তারিখ পর্যন্ত ips হাটবাজার বিডি থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারছেন। যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে আপনার প্রোডাক্টটা কালেকশন করতে পারবেন, অবশ্যই ips হাটবাজার বিডি এর অফিসিয়ালি বিকাশ নাম্বারে এবং ips হাটবাজার বিডি এর কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনি প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন ঢাকার বাইরে। সেই ক্ষেত্রে অগ্রিম আপনাকে 3000 টাকা পে করতে হবে, 3000 টাকা অগ্রিম পে করতে হবে, বাকিটা কুরিয়ার কন্ডিশনে আপনি নিতে পারবেন। এবং সাথে আপনারা যারা চাচ্ছেন আপনার পছন্দের প্রোডাক্টটি এবং আপনার পছন্দের কম্বো প্যাকেজটি ips হাটবাজার বিডি এর শপে এসে ক্রয় করবেন, তারা ডিরেক্ট চলে আসতে পারেন, সরাসরি আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন, যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি। আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে 268 নবাবপুর কমপ্লেক্স, রথখোলা মোড় এবং রায়সাবাজার মোড়ের সাথে, ঢাকা। অনেকে বলে থাকেন যে ধোলাইখাল যে এরিয়াটা, ধোলাইখাল থেকে একটু আগে রায়সাবাজার মোড়, ইংলিশ রোডের পরে, নবাবপুর ইংলিশ রোডের পরে রায়সাবাজার মোড় এবং পাশে টিপু সুলতান রোড বললে অনেকে চেনে, অরিয়ের সাইডে টিপু সুলতান রোড এর মাথা রথখোলা মোড় এর সাথেই নবাবপুর কমপ্লেক্স এর তৃতীয় তলাতে 68 এবং 70 নম্বর দোকান ips হাটবাজার বিডি। তো দর্শক, আজকে আর কথা বাড়াচ্ছি না। এই কম্বো প্যাকেজটি, আপনার পছন্দের কম্বো প্যাকেজটি ক্রয় করতে এখনই যোগাযোগ করুন ips হাটবাজার বিডি এর স্ক্রিনে দেওয়া নম্বরে এবং আপনার পছন্দের প্রোডাক্টটি ঈদের আগে ক্রয় করুন। আপনারা যারা চাচ্ছেন যে শুক্রবারে ডেলিভারি নেবেন, অবশ্যই শুক্রবারে ডেলিভারি নিতে হলে আগের দিন বৃহস্পতিবার সন্ধ্যা 8টার ভিতরে অর্ডার কনফার্ম করতে হবে আপনি, তাহলে শুক্রবারে ডেলিভারি নিতে হবে। যেহেতু আমাদের একটা মার্কেট, একটা মানে টাইমিং নির্ধারণ করে আমাদেরকে চলা হয়, যেহেতু আমাদের মার্কেটটা শুক্রবারে অফ ডে, সেক্ষেত্রে আপনি যদি শুক্রবারে ডেলিভারি নিতে চান অবশ্যই বৃহস্পতিবারে আপনাকে অ্যাডভান্স করে কমপ্লিট করে রাখতে হবে। আমরা শুক্রবারে আপনার সাথে যোগাযোগ করে আমরা আমাদের ওয়্যারহাউস থেকে প্রোডাক্টটা ডেলিভারি দিব ইনশাল্লাহ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ বোরহানউদ্দিন, ips হাটবাজার থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।